Hi viewers, আমি মিসেস এমরান সরাসরি নিউ ইয়র্ক থেকে আপনাদের সঙ্গে আমাদের পহেলা বৈশাখের ভিডিও কি কি করেছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম দেখতে মিস করবেন না। আজকের ভিডিওতে আছে কিছু অংশ, এরপরেও ভিডিও আসবে আরেকটা, ওখানেও থাকবে আরেকটা অংশ। তবে আজকের ভিডিওতে দেশি এলাকায় হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, আরও দেশি খাবারের চমক, একেবারে মন প্রাণ ভরে যায় স্বাদে এবং ঘ্রাণে।
নববর্ষের শুভেচ্ছা সবাইকে, শুভ নববর্ষ।
আপা, শুভ নববর্ষ, কেমন আছেন?
শুভ নববর্ষ। এই তো খুব ভালো লাগছে আজকে আমরা এই জ্যাকসন হাইটে দেখা হয়ে গেল, অপ্রত্যাশিতভাবে দেখা হয়ে গেল, কিন্তু ভালো লাগছে যে আজকের বৈশাখীটা মনে হয় মানে পরিপূর্ণ হলো, সুন্দর
এখানে দেখা হয়ে হ্যাঁ হ্যাঁ পরিপূর্ণ হয়েছে দেখে। আসলে তো আমরা কেউ দুজনে কেউ প্রোগ্রাম করে আসিনি, এখানে এসে দেখা হয়েছে আমাদের।
দেখা হয়ে গেল,
তবে দেখাটা জ্যাকসন হাইট আসাটা সার্থক হয়েছে যে আপার জন্য।
সার্থক হয়েছে। হ্যাঁ, এই জন্য টাঙ্গাইল, আমরা টাঙ্গাইলবাসী, টাঙ্গাইলবাসী যেখানে
আর টাঙ্গাইলবাসীর থেকে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ টাঙ্গাইলবাসীকে।
এই যে আমাদের সম্মানিত মিঠু ভাই আর সামিনা খন্দকার আপু, এদের গান আবৃত্তি এত সুন্দর, শুধু শুনতেই ইচ্ছে করে। আর এই যে জ্যাকসন হাইটের ম্যাঙ্গো, ম্যাঙ্গোর কথা আর কি বলবো, অনেক অনেক ম্যাঙ্গো, অনেক স্বাদ এই ম্যাঙ্গোগুলির। আর সারা বছর এরকম ম্যাঙ্গো পাওয়া যায়। এই ম্যাঙ্গো দেখে একদম দেশে দল বেঁধে ম্যাঙ্গো পাড়ার দৃশ্যগুলি অনেক মিস করি। এই যে জ্যাকসন হাইটের প্রিয়জন, এখানে তো সব ভাবি আপুরা একটু ঢুকবেই, সবার শাড়ি সালোয়ার কামিজের সঙ্গে ম্যাচিং করে করে কানের দুল, জুয়েলারি সবাই এখানে আসে কিনে। তো আমরাও ঘুরে ঘুরে দেখলাম।
হ্যাঁ, এই যে আমরা এই যে জ্যাকসন হাইট সানাই রেস্টুরেন্ট পিছনে, এই সানাই রেস্টুরেন্টে ঢুকবো আর এখন খাবো। যেহেতু আমরা সানাইয়ে চলে আসছি, এখন এখানে খাবো পান্তা ইলিশ, আরো কি কি আছে সেগুলিও আমরা দেখব।
এই সানাই রেস্টুরেন্টটা দুই ফ্লোর নিয়ে অনেক খোলামেলা, আর এদের খাবার অনেক রিজনেবল আর অনেক মজার। এই রেস্টুরেন্টে সব সময় উপচে পড়া মানুষের ভিড় থাকে। ঈদুল ফিতরের চাঁদ রাতে আমরা এখানে কোনো বসার জায়গাই পাইনি।
এখন দেখাবো সব খাবার, সানাইয়ের সব ইয়ামি মজার মজার খাবার। এই যে পান্তা, এই আমরা পান্তা অর্ডার করেছি, পান্তা ইলিশ, আর চিংড়ি আছে, ইলিশ আর মাছ, আর ওদিকেও মাছ, অনেক অনেক আইটেম, কাবাব কাবাব আর হলো chicken tandoori, যেটা আমাদের অনেক ফেভারিট। এটা হলো আচারি কাবাব, আর এটা হলো ওদিক থেকে ধরো খাবারগুলো আসুক, খাবার।
আর এটা হলো আচারি কাবাব, আচারি কাবাব, বিহারি কাবাব। আর এটা কি কাবাব?
আচারি কাবাব।
হ্যাঁ, অনেক রকমের, অনেক আইটেমের কাবাব এখানে।
আমরা থানায় আসছি, থানায় ডেজার্টগুলো আপনার দেখা যায় বুন্দিয়া, এ হলো চমচম, এ হলো বরফি, এ হলো রসমালাই, আর দই, আর এ হলো আলাদা আলাদা রস রসমালাই, আর আর ডিফারেন্ট রসমালাই, আর এ হলো সন্দেশ, আলাদা চমচম, এ হলো সন্দেশ, বরফি সন্দেশ, আর অনেক রকমের দই আছে, সাথে রসমালাই আছে সাদা সাদা, আর হলো জিলাপি, জিলাপি আইটেম, আর হলো যত স্ন্যাক্স জাতীয় ভাজি আইটেম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করবেন প্লিজ।
এই রেস্টুরেন্টে হরেক রকম দেশীয় খাবার পাওয়া যায়, অনেক স্বাদে এবং গুণে সেরা। জ্যাকসন হাইটের সব রেস্টুরেন্টগুলোই অনেক ফেমাস। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, বাঙালি, ইন্ডিয়ান, মেক্সিকান, আমেরিকান, অন্যান্য কান্ট্রিরও।
হ্যাঁ, এই যে আমরা আজকে হলো সানাইয়ে খেতে আসছি। শুভ নববর্ষ সবাইকে।
আর এই আমাদের পান্তা ইলিশ, পান্তা ইলিশের মধ্যে আছে পান্তা ভাত দিয়েছে, দেখেন এতগুলা ইলিশ মাছ আর ভর্তা তিন চার রকম।
এখানে ইলিশ আর দুই রকমের ভর্তা, একটা হলো আলু ভর্তা আর একটা হলো ডাল ভর্তা, আর এটা হলো শিশ কাবাব, তান্দুরি, মেয়ের জন্য তান্দুরি নেওয়া হয়েছে। আর এটা হলো ওই চিকেন আচারি, চিকেন আচারি
আচ্ছা, হুম, আর কারি,
আর চিকেন কারি, এটা চিকেন কারি ইয়ামি। আর এখানে আছে সমোসা,
সিঙ্গারা সমোসা।
সিঙ্গারা, সিঙ্গারা সরি সিঙ্গারা, সমোসা না সিঙ্গারা। এই যে ইলিশ, ইলিশ ভাজা পান্তা দিয়ে, আর এই যে মরিচ, এইভাবে মরিচে কামড় দিবেন, হুম, আর ভর্তা, অনেক মজা, অনেক মজা, অনেক মজার পান্তা। এই যে দেখুন পান্তা ভাত খাওয়া শেষ, পান্তা ইলিশ আর ছিল মজার মজার ভর্তা, সব খাওয়া শেষ, পরিষ্কার। আর এই যে বিহারি কাবাব আছে, শুধু খাচ্ছি আর খাচ্ছি, কোন কথা না। আমরা এই যে নিউ ইয়র্কে বসে, নিউ ইয়র্ক সিটিতে সানাই রেস্টুরেন্টে একদম দেশের মতো পান্তা আর ইলিশ ভাজা আর ভর্তা খেলাম, এত টেস্ট, অনেক টেস্ট, অনেক মজা।
Yummy, yummy. এই যে ম্যাঙ্গো, অনেক মজার ম্যাঙ্গো। এই স্টোরে থেকে এই ম্যাঙ্গো ম্যাঙ্গো নিলাম আমরা ফিফটিন ডলার করে। অনেক মজা এই ম্যাঙ্গোগুলো, বেশি করে খান। এই ম্যাঙ্গো কে কে লাইক করেন মুড়িদা খেতে, তারপরে দুধ ভাত দেওয়া ম্যাঙ্গো খাওয়া যায়। হায় রে আমার জামাই রে, মক্কেল জামাই। এই যে ফ্লাওয়ার আবার দেখছে, এখানে এসে আবার ভিডিও করতে হবে, শুট করতে হবে।
তোমরা তো অনেক শপিং করলা, খাইলা, ঘুরলা, তা আমি একটু ছবি তুললাম।
ও তাই।
আহ। <laughs>
দেখলেন তো ভিউয়ার্স, সারাদিন আরও কত কত যে আমাদের ছোট ছোট শর্ট তৈরি করেছি, ঘুরেছি, খেয়েছি, তো ওগুলিও আসবে নেক্সট ভিডিওতে। তো thank you so much ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখলেন কমেন্টস করে জানালে খুবই খুশি হব। আমাকে অন্তত পক্ষে thank you বলার সুযোগটা করে দিন। ভিডিওর ছোট ছোট ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।